রিজান হোসেনের একার কাছেই নতজানু সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দল। ব্যাট হাতে পঁচানব্বই রানের পর বল হাতে ফাইফার। তার জাদুকরী পারফরমেন্সেই ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবারা। শুরুতেই আফ্রিকার আমন্ত্রণে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। আগ্রাসী জাওয়াদ আবরারের ব্যাট এদিন চলে ধীর গতিতে। বাইশ বলে ষোলো রান করে রিফাত বেগ ফিরে গেলে তিনে নামা আজিজুল হাকিম তামিমও সুবিধা করতে পারেননি। সাতাশ বলে সাত রানের মন্থর গতির ইনিংস খেলে দলের চাপ বাড়িয়েছেন। উনিশতম ওভারের মাথায় পঁয়ষট্টি রানে তিন উইকেট হারিয়ে বাংলাদেশ তখন রীতিমতো ধুঁকছে। পরের গল্পটা কালাম সিদ্দিকী আর রিজান হোসেনের। ক্রিজে নেমেই প্রতি আক্রমণ শুরু করেন। দুজনের ব্যাট থেকে আসে একশো সতেরো রানের জুটি। ছিয়াত্তর বলে পঁয়ষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলে কালাম সাজ ঘরে ফেরেন। স্কোরবোর্ডে তখন চার উইকেট হারিয়ে একশো বিরাশি রান। তখনও এক প্রান্তে রিজানের দায়িত্বশীল লড়াই চলতেই থাকে। ক্রিজে পুরোটা সময় জুড়েই ছিলেন অপ্রতিরোধ্য। তবে ভাগ্যের রোষানলে কাটা পড়েন ছিয়ানব্বই বলে পঁচানব্বই রানের এক অনবদ্য ইনিংস খেলে। পাঁচ রানের আক্ষেপের সাথে যোগ হয়েছে তখন রান আউটের বেদনা। শেষ দিকে আবদুল্লাহর উনত্রিশ বলে আটত্রিশ রানের ইনিংস বাংলাদেশকে এনে দেয় লড়াকু পুঁজি। সাউথ আফ্রিকার সামনে লক্ষ্যটা দাঁড়ায় দুইশো সত্তর রানের। সূচনাটা ভালোই করে আফ্রিকার দুই ওপেনার। পাওয়ার প্লের ফায়দা কাজে লাগিয়ে বিনা উইকেটেই তোলে উনষাট রান। ঠিক তখনই আল ফাহাদের হানা, আদনান লাগাদিয়ানকে ফেরান তিনি। আরেক ওপেনার জরিক ফিরে গেলে দলের হাল ধরেন মোহাম্মদ বুলবুলিয়া এবং জেসন রোলস। দুজনে যেন হয়ে ওঠেন গলার কাটা। আর তখনই রিজান শুরু করেন নিজের ঝলক। বুলবুলিয়াকে দিয়ে শুরু করেন আর শেষটা হয় মাজোলাকে পকেটে পুরে। মাঝের সময়টাতে আরও তিন শিকার, তাসের ঘরের মতো ভেঙে পড়ে আফ্রিকার ব্যাটিং অর্ডার। রিজান যেন পাঁচ রানের আক্ষেপ সুদে আসলে আদায় করেছেন। আট দশমিক চার ওভার হাত ঘুরিয়ে মাত্র চৌত্রিশ রান দিয়ে তুলেছেন পাঁচ উইকেট। তার অলরাউন্ড নৈপুণ্যে দুশো ছত্রিশ রানেই থামে আফ্রিকার ইনিংস। বাংলাদেশ জয় পায় তেত্রিশ রানে। দেশের ক্রিকেটে সবচেয়ে বড় আক্ষেপ একজন আদর্শ পেস বোলিং অলরাউন্ডারের অনুপস্থিতি। রিজান হোসেনের এমন পারফরমেন্স তাই তো দেশের ক্রিকেটে একটা সম্ভাবনার বীজ বুনে দিচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে বড় কিছুর। রিজান হবেন কি বাংলাদেশের সেই স্বপ্ন সারথি? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।